খুবই স্বল্পায়ু জীবনের শেষ দ্বাদশ বর্ষ শ্রী মায়ের সেবায় নিযুক্ত করেছিলেন যোগীন মহারাজ। বেলুড় মঠ প্রতিষ্ঠার মাত্র কিছুকাল বাদেই তাঁর শরীর ভেঙে পড়ে। শেষের দিন যখন আসন্ন, সেই সময় শ্রী মায়ের জনৈক সেবক একদিন উপরে পূজার ফুল দিতে গিয়ে দেখেন শ্রীমা নিজ কক্ষে পশ্চিমাশা হয়ে পা ছড়িয়ে চুপ করে বসে আছেন, আর তাঁর গণ্ড যুগল বেয়ে অবিরল ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। সেবক বুঝলেন কেন শ্রীমা কাঁদছেন। নিজ ক্ষুদ্র বুদ্ধি অনুসারে তাই তিনি তাকে প্রবোধ দিতে চেষ্টা করলেন। শ্রীমায়ের কাছ থেকে কোনো উত্তর শোনা গেল না। কিছুক্ষণ পরে অধীরভাবে সেবককে প্রশ্ন করলেন, আমার ছেলে যোগেনের কি হবে বাবা? সেবক উত্তর দিলেন, ভাবছেন কেন মা, সেরে যাবেন বই কি। কিন্তু মা বললেন, আমি যে দেখেছি বাবা, ভোরবেলা দেখলুম ঠাকুর নিতে এসেছেন। বলেই মা কেঁদে ফেললেন। পরক্ষণেই আবার সেবককে সতর্ক করে বললেন, কাউকে বলো না, বলতে নেই। বললেন, যোগেন যে আমার ছেলে, সারদা যেমনি, মানে স্বামী ত্রিগুণাতীতানন্দ, যোগেনও তেমনি। 28শে মার্চ 1899 বিকেল বেলায় মাতৃভক্ত মহাযোগী মাতৃ অঙ্কে চির বিশ্রাম গ্রহণ করেন। সন্তানের অন্তিম ক্ষণে মা দোতলায় নিজের ঘরে ছিলেন। শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের সময়ও যিনি অসাধারণ সংযমের পরিচয় দিয়েছিলেন, সেই চির লজ্জাশীলা শ্রীমা চিৎকার করে সন্তান বিরহে আকুল হয়ে কেঁদেছিলেন। প্রত্যক্ষদর্শী ওই সেবক লিখেছেন, ইতিপূর্বে কখনো শ্রীমাকে চেঁচাইয়া কথা কহিতেও শুনি নাই, আজ তাহার ব্যতিক্রম হইল। তাহার আর্তনাদে ব্যথিত হইয়া গিয়া শ্রীচরণ দুইটি জড়াইয়া চুপ করিতে অনুনয় বিনয় করিলাম, কোনো ফল ফলিল না। তিনি ভর্ৎসনা করিয়া বলিলেন, তুমি যাও যাও, আমার যোগেন আমায় ফেলে চলে গেল, কে আমায় দেখবে? পরদিন শোকাকুলা শ্রীমাকে দীর্ঘ নিঃশ্বাস সহকারে বলতে শোনা গেল, হ্যাঁ, বাড়ির একখানি ইট খসল।